ও কাকা, কোথায় গিয়েছিলে?
বাল ছেড়তে গেছিলাম ভাইপো। আমার ছেলেটাকে ধরে আমার তো বাপই ছিল না।
না, এটা তো অসম্ভব, বাপ ছাড়া তুমি কোথা থেকে হলে?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছোট বাচ্চা দাঁড়া, সকাল কোথায় পালিয়েছিলি?
এই মারা, তুই কে রে?
মামনির ছেলে আমার, আমি কে?
ভাগ্নে! মামা, তোমার বোনের স্বামী আমাকে মারছে।
না রে ভাগ্নে না, আমি তো ওসবের জন্যই না, আমাকে দুবেলা দুমুঠো খেতে দিলেই হবে ভাগ্নে। সর তুই।
আরে সালাম, কি মনে করে হঠাৎ?
বাড়িতে বউটা নেই, তাই তোমাদের এখানে এসেছি, কদিন থাকবো বলে।
হ্যাঁ ঠিক আছে, তো যা ঘরে যা। হ্যালো,
এই শুয়ারের বাচ্চা, কোথায় রে তুই?
এই গান ইচ্ছে কে রে? এই ধ্যান করে এদিকে আয়। এই এই নাম্বারটা ডিলিট কর, আর কখনো তোর নাম্বার ফোন দিয়ে দেখি নে। ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর। কি রে?
কিছু না বাবা, ওই পাঁচ টাকার কয়েন।
এই তোর কাছে পাঁচ টাকা আর আমার কাছে একশো টাকা, যা বাজার করে নে। না না থাক, আমি যাচ্ছি, তোর তো আর বিশ্বাস নেই।
তুমি বাবা আমাকে একটু বিশ্বাস করো না।
সত্যি সত্যি তো বিশ্বাস করি না, ঠিকই তো আছে।
কেমন বাবা রে বাড়া।
ও কাকা, কোথায় যাচ্ছ বাড়া?
গাল মারতে যাচ্ছি ভাইপো, যাবা?
কিরে বোকাচোদা, কোথায় আছিস? ঘর থেকে বাইরে আয়।
এ কিরে, ফোন দিলি কেন?
বোকাচোদা, ফোন দিলাম কেন? হুম হুম, পালাবি না, ওখানেই দাঁড়া, এক পাও নড়বি না।
আরে কি হয়েছে রে বোকাচোদা, বলবি তো?
তবে রে বোকাচোদা দেখাচ্ছি।
ওরে কি হয়েছে রে বোকাচোদা, বলবি তো? ফাও দৌড়ানি দিচ্ছিস কেন?
ফোনে কিভাবে কথা বলতে হয় জানিস না?
হ্যাঁ জানি তো কিভাবে ফোনে কথা বলতে হয়।
তাহলে গাল কেন দিয়েছিলি?
আমি তো তোকে গালিই দিই রে মারা।
তাহলে আমার বাপকে কেন গালি দিয়েছিস?
এক মিনিট। ওরে বোকাচোদা, আমি তো তোর বাপকে ফোন দেইনি, আমি তো তোকে ফোন দিয়েছিলাম।
সেটা তো আমিও জানি, আর ফোনটাকে রিসিভ করছে সেটা আগে দেখবি না? তুই আমার বাপকে গালি দিয়েছিস।
আচ্ছা ঠিক আছে, আমি তোর বাবাকে ফোন দিয়ে সরি বলে দেবো।
না, তোকে আর ফোন দিতে হবে না, তার আগে তো তুই গাল মেরে দিয়েছিস। আর এর আগে ফোন দিলে আগে হ্যালো বলে নিবি।
কিরে বাপ বেটা বাড়ির বাইরে?
আরে বাপ বাজার করতে গিয়েছে, এই জন্য আমি বাড়িতে বেরিয়ে আইছি।
লে বাড়া বিড়ি খা।
দূর বাড়া, তুই শুধু বিড়ি খাতে বলিস, আমার বাপ কিছু হলেই বাড়া মারে।
আরে তুই কোনো টেনশন করিস না, আমি সব ঠিক করে দেবো।
তুই বাল ছিড়বি।
আরে তুই বাড়া টেনশন করিস না, তোদের বাপ কুকুরের ঝামেলা আমি ঠিক করে দেবো, আমার কাছে কোনো ব্যাপারই না।
তাই বলে আমার বাপকে তুই কুকুর বললি?
আরে কুকুর তো আমি তোর বাপকে বলিনি, কুকুর তো আমি তোকে বলেছি।
আরে কুকুর না রে, আমাকে গরু বল। কিছু হলেই বাড়া শুধু আমার বাপ গরুর মতো ঢিপ ঢাপ মেরে পোত ফাটিয়ে দেয়।
আরে তুই কোনো টেনশন করিস না, আমি সব ঠিক করে দেবো।
আরে তুই কিভাবে ঠিক করবি?
আরে বোকাসোদা, তোর বাপ আমার কাছে বিড়িসেই খায়।
তাহলে আমার আর কিছু বলার নেই।
ও কাকা কোথায় গিয়েছিলে?
বাল ছেড়তে গেছিলাম ভাইপো, আমার ছেলেটাকে তো খারাপ করে দিচ্ছিস, আমার পকেটের টাকাগুলো সব গাড় মেরে দিল।
না গো কাকা, আমি আছি বলে তোমার ছেলে এখনো ভালো আছে। এই নাও বিড়ি খাও, আমি তোমাকে জ্বালিয়ে দিচ্ছি।
তা দে বিড়িটা খেয়েই যায় দে।
নাও কাকা বিড়ি নাও, বসো, তোমার সাথে কথা আছে বড়া, বসো। কাকা তোমার ছেলে তোমার কথা শুনে না?
না রে বড়া, কি করে শুনবে, তোরা তো সব গাড় মেরে দিয়েছিস।
কাকা এখানে তোমারও দোষ আছে, তোমার ছেলের সাথে তুমি বন্ধুর মতো মিশবে, তাহলেই না তোমার ছেলে তোমার কথা শুনবে।
আমার ছেলের সাথে বন্ধুর মতো আচরণ করবো, তা শাসন করবো কে রে বোকাচোদা?
কাকা তোমার ছেলের সাথে যদি তুমি এখন এরম আচরণ করো, তাহলে তুমি যখন বুড়ো হবে তোমার ছেলেও তোমার মেয়ে তোমাকে মেরে গাড় ফাটিয়ে দেবে।
কি বলছিস রে বোকাচোদা? আমি আমার ছেলের সাথে বন্ধুর মতো মিশবো, শাসন করবো না, তাহলে তো গাড় মেরে যাবে।
বোকাচোদা কাকা, এটা কলি যুগ, তুমি বেশি শাসন করতে গেলে এর বিপরীত হবে।
তাহলে আমার কি করতে হবে রে?
ওই যে কাকা বললাম ছেলের সাথে বন্ধুর মতো আচরণ করতে হবে। কেন ছোটবেলায় তুমি তোমার বাপের পকেট থেকে বিড়ি মেরে খাওনি, মদমুটটা খাওনি?
আরে আমার তো বাপই ছিল না।
না, এটা তো অসম্ভব, বাপ ছাড়া তুমি কোথা থেকে হলে?
না রে বোকাচোদা, আমি যখন অনেক ছোট ছিলাম তখন আমার বাপ তো মারা গিয়েছিল, আর আমরা তোদের মতো একদম গাড় পেঁয়াজি করতাম না আর মুখ খারাপ করতাম না।
কাকা তুমি তোমার ছেলেটাকে সংসারের চাপ দাও, তাহলে সোজা হয়ে যাবে। তোমার ছেলে আবার রাতে উনিশ কুড়ি দেখে তো, ও ঝোঁক সামলাতে পারে না।
উনিশ কুড়ি কি রে বোকাচোদা?
ওটা তোমার না শুনলেও চলবে, তুমি তোমার ছেলের কাছে গিয়ে জিজ্ঞেস করবে, সে তোমাকে বুঝিয়ে দেবে।
হ্যাঁ রে ভাইপো, তাহলে আমার ছেলে কি উনিশ কুড়ির জন্য নষ্ট হয়ে যাচ্ছে?
হ্যাঁ গো কাকা, একবারে উনিশ কুড়ি মেশিনটা বাড়ি এনে দাও, দেখবে তোমার ছেলে তারের মতো সোজা হয়ে গেছে।
তাহলে ভাইপো আমি বাড়ি যাচ্ছি, গিয়ে দেখি তো এই উনিশ কুড়িটা কি।
হ্যাঁ গো কাকা, তা বিড়ি একটা খেয়ে যাও।
না রে এখন আর খাবো না, চললুম।
ও তা যাও।
আগে মার, সামনেটা আগে মার, মার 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 মার, হ্যাঁ মার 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 মার।
মার মার। এই
কাকে মারতে হচ্ছিস বে? ফোনটা রাখ, কথা আছে। আজকে থেকে আমি আর তোর বাপ না।
হ্যাঁ, তাহলে আমার বাপকে?
আরে শান্তির ছেলে, আমি তোর বাপ, কিন্তু আজ থেকে আমি তোর বন্ধু।
ও বাড়া ইয়ার কি মারছো?
আরে না, সত্যি সত্যি। কেন আর কি মারবো তোর সাথে আমি?
তাহলে বাপকে একটু টেস্ট করে দেখি। কিরে বোকাচোদা, কি খবর?
হ্যাঁ, তোর এত সাহস, তুই বাপকে গালি দিচ্ছিস?
এই তো এই তো রাগলে হবে না, আমার বন্ধুর গালি দিলে তো বন্ধু কোনো রাগ করে না। তুমি আমাকে কেন মারতে যাচ্ছ?
ও ঠিক আছে, ভুল হয়ে গেছে। আচ্ছা কাজ কর, বড় জায়গায় একটা বাংলার বোতল আছে, ওটা নিয়ে আয় তো, আজ দুজন বসে সাঁটবো। যা। এই উনিশ কুড়ি কি আজকে বের করে ছাড়তে হবে। আহ এসছিস ঢাল। মাল পুরো সেটে দিলি, আবার না কি ধরবি আর আমি তোমার কথাটা বলবো। তা হ্যাঁ রে খোকা, এই উনিশ কুড়িটা কি রে? তা আমাকে একটু দেখা, আমি একটু দেখি।
কি রে ব্যাপার কি? উনিশ কুড়ি কিভাবে কি হইলো?
কি হলো? উনিশ কুড়ি কি আমাকে দেখা, তুই একাই দেখবি? উনিশ কুড়ি কি আমাকে দেখা, তুই একাই দেখবি?